অনেকেই তো প্রশ্ন করে নিজেকে না, যে আমার পার্টনার কি আমাকে মনে করছে বা আমাকে পার্টনার কি আমাকে মিস করে? এই প্রশ্নটা কিন্তু খুব স্বাভাবিক, অনেক মানুষের মনের মধ্যে আসে। পার্টনার হতে পারে তোমার এক্স হতে পারে বা তোমার প্রেজেন্ট পার্টনার হতে পারে, কিন্তু প্রশ্নটা তো মনে আসে। এখন যদি তুমি এর উত্তর আমার থেকে জানতে চাও যে দাদা সে কি আমাকে মনে করছে, আমাকে মিস করছে, তাহলে আমি তোমাকে ফ্র্যাঙ্কলি একটা কথা বলবো, এবং সেই কথাটা কি, যে এই প্রশ্নটাই অসম্পূর্ণ। সম্পূর্ণ প্রশ্ন হচ্ছে কি, আমি কি তার লাইফে এমন কোনো ভ্যালু অ্যাড করতে পেরেছি যার জন্য সেই মানুষটা আমাকে মিস করবে বা আমাকে মনে করবে? দেখো, আজকের এই ভিডিওটা কোনো এক্স পার্টনারকে ফিরিয়ে আনার জন্য নয়। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাকে তোমার সঙ্গে ইন্ট্রোডিউস করানোর জন্য, তোমাকে তোমার সঙ্গে আলাপ করানোর জন্য। আর আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ তুমি দেখো, লাস্ট পর্যন্ত দেখো, এবং আমার কথাগুলো যদি তুমি মন দিয়ে শোনো এবং যদি বোঝার চেষ্টা করো, তাহলে আমি তোমাকে এতটা গ্যারান্টি দিতে পারি যে তুমি এই মুহূর্তে বসে বসে তুমি এই জিনিসটাকে শিওর হয়ে যাবে যে তোমার এক্স পার্টনার এই মুহূর্তে তোমাকে মনে করছে কি করছে না, সে তোমাকে মিস করছে কি করছে না। আর যদি বর্তমানে তুমি রিলেশনশিপের মধ্যে আছো, তাহলে তোমাকে কথা দিচ্ছি যে তোমার পার্টনার তোমাকে মিস করতে এবং তোমাকে মনে করতে বাধ্য হয়ে যাবে যদি তুমি আমার কথাগুলোকে ভালো করে শোনো এবং ভিডিওতে শেষ পর্যন্ত যদি তুমি থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ, তোমাদের রিলেশনশিপ কোচ। এবং তোমরাও যদি ইমোশনাল ম্যানিপুলেশন, ফেক লাভ আর যদি রিয়েল সাইকোলজিকে বুঝতে চাও, তাহলে এই চ্যানেল Kichu ojana kotha তোমাদেরকে অনেক হেল্প করতে পারে। তোমাদেরকে শুধুমাত্র করতে হবে, যদি তুমি চ্যানেলে নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওকে স্টার্ট করি। এখানে একটা মিথ ভাঙা দরকার আছে, একটা ইলিউশন। এই ইলিউশনটাকে ভাঙা দরকার আছে। এই ইলিউশনটা কি, যে আমি তো তার পার্টনার ছিলাম বা আছি, তো স্বাভাবিকভাবে সে মানুষটা তো আমাকে মনে করবেই, আমাকে তো মিস করবেই। কিন্তু সাইকোলজি এরকম কোনো কথা কিন্তু বলে না। সাইকোলজি বলছে যে মানুষ কোনোদিন সম্পর্ক মনে রাখে না, মানুষ সেই ফিলিংসটাকে মনে রাখে যেটা সেই সম্পর্কের সঙ্গে জড়িয়েছিল। তো তুমি তার পার্টনার ছিলে বা তুমি তার পার্টনার আছো, এটা কিন্তু ফ্যাক্ট। কিন্তু তুমি তার সঙ্গে সম্পর্কে থাকার দরুন সেই মানুষটা কিভাবে কীরকমভাবে ফিল করতো নিজেকে, এটা কিন্তু একটা মেমোরি তৈরি করে। তুমি সম্পর্কে থাকার সময় সেই মানুষটার জন্য তুমি একটা ইমোশনাল প্রেশার হয়ে গেছিলে, তাহলে কিন্তু সেই মানুষটা কোনোদিন তোমাকে মনে করবে না, কোনোদিন তোমাকে মিস করবে না। একটা কথা খুব স্বাভাবিক, দেখো আমরা কোনো মানুষকে দেখে কিন্তু আমাদের দুঃখ হয় না, আমাদের কষ্ট হয় না। সেই মানুষটার সঙ্গে যে ফিলিংসটা জড়িয়েছিল সেই ফিলিংসটাকে মনে করে বা সেই ফিলিংসটাকে চিন্তা করে আমাদের মনে যত যন্ত্রণা, যত কষ্ট। সেই মানুষটার ফিলিংসটা কি, যে সেই মানুষটা কি তোমার কাছে নিজেকে সেফ ফিল করতো? সেফ মানে হচ্ছে যে দেখো, সেই মানুষটার মনের মধ্যে কোনোদিন তোমাকে হারানোর ভয় ছিল না। সেই মানুষটা যখনই যা পারতো, যেরকমভাবে পারতো তোমার সঙ্গে কথা বলে কিন্তু সে রিল্যাক্স ফিল করতো। তোমার যদি ফোন বিজি থেকেছে, সে কিন্তু বিন্দাস জিজ্ঞেস করতে পারতো তোমাকে যে তোমার ফোনটা কোথায় বিজি ছিল। তার জন্য তুমি তার সঙ্গে কোনো রিয়াক্ট করোনি, কোনো অভিমান করোনি, কোনো রাগ করোনি, না তুমি জিজ্ঞাসা করতে পারো না যে আমার ফোন কোথায় বিজি ছিল, এর জন্য তুমি কোনো রাগ করোনি, তুমি এক্সপ্লেন করেছো, সে প্রশ্ন করেছে, তুমি তাকে সঠিক উত্তর দিয়েছো। তো এই জন্য সে নিজেকে সেফ ফিল করতো তোমার কাছে। সেই মানুষটা কি তোমার কাছে নিজেকে কমজোর বানাতে পারতো? কমজোর মানে কি, যে সেই মানুষটা নিজের যে যন্ত্রণা, নিজের কষ্ট,
পুরুষ মানুষ তো সাধারণত কাঁদতে পারে না, পুরুষ মানুষ নিজেকে কোনদিন কারোর কাছে উইক করতে পারে না, কিন্তু সেই মানুষটা নিজেকে তোমার কাছে উইক জাহির করতো, নিজের ইমোশনস, নিজের ফিলিংস, তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাগুলো কিন্তু সে খুলে তোমার কাছে রাখতে পারতো। যদি সে রাখতে পারতো তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে সবসময় মনে করবে, তোমাকে মিস করবে। সেই মানুষটাকে সবসময় তোমার কাছে এক্সপ্লেন করতে হতো নিজের ইমোশনস, নিজের ফিলিংসকে বোঝানোর জন্য। যদি সে মানুষটা সবসময় নিজেকে এক্সপ্লেন করেছে তোমার কাছে, তাহলে কিন্তু সেই মানুষটা কোনোদিন তোমাকে মনে করবে না। আর সেই মানুষটাকে কোনোদিন মন দিয়ে তুমি শুনেছো না শুধুমাত্র নিজের কথাগুলোই বলে গেছো এবং সে যা বলেছে তার উত্তর দিয়েছো, কোনোদিন সেই কথাগুলোকে তুমি অনুভব করনি, ফিল করনি, তাহলে কিন্তু সেই মানুষটা কোনোদিন তোমাকে মনে করবে না, কোনোদিন তোমাকে মিস করবে না। আর যদি এইরকম বিহেভিয়ার তোমার ছিল বা আছে এখনও, তাহলে তার মাইন্ড কি বলবে, ডিস্টেন্স is better, তার থেকে দূর থাকাই ভালো। কিন্তু যদি সেই মানুষটা তোমার কাছে এই সমস্ত জিনিসগুলো করতে পেরেছে, তোমার কাছে নিজেকে সেফ ফিল করেছে, তোমার কাছে নিজেকে উইক বানাতে পেরেছে, উইক জাহির করতে পেরেছে, তোমার কাছে নিজেকে এক্সপ্লেন করতে হয়নি বা তোমার কাছে নিজেকে মেলে ধরতে হয়নি, তুমি তাকে মেলে ধরার আগে তুমি কিন্তু সব কিছু বুঝে গেছো, সেই মানুষটাকে তুমি মন দিয়ে শুনেছো, সেই মানুষের কথাগুলোকে তুমি ফিল করতে পেরেছো, তবে কিন্তু সেই মানুষটা তোমাকে কোনোদিন ভুলতে পারে না, সবসময় তোমাকে মনে করবে এবং মিস করবে। এটা কিন্তু খুব স্বাভাবিক। আর একটা কথা কি জানো তো, আমাদের যে ব্রেনটা না, এই ব্রেনটা কিন্তু একটা অ্যাকাউন্টেন্টের মতন কাজ করে, সবসময় কিন্তু কাজ করে, এই কোনোদিন শুয়ে থাকে না। আমরা হয়তো বডিটা আমাদের রিল্যাক্স ঘুমাচ্ছে, কিন্তু আমাদের ব্রেন কাজ করে এবং সে কিন্তু একটা অ্যাকাউন্টেন্ট। এবং অ্যাকাউন্টেন্সিটা কীরকম সে করে, যে সে সবসময় কম্পেয়ার করে, সবসময় কিন্তু সে ক্যালকুলেট করে যে তার সঙ্গে ছিলাম তখন কেমন ছিলাম, এখন কেমন আছি। যদি তোমার অ্যাবসেন্স সেই মানুষটার জীবনে যদি শান্তি নিয়ে এসছে, তাহলে কিন্তু সেই মানুষটা কোনোদিন তোমাকে মিস করবে না, কোনোদিন তোমাকে মনে করবে না। কিন্তু তোমার অ্যাবসেন্স সেই মানুষটার জীবনে একটা খালি জায়গা তৈরি করে দিয়েছে এবং এই খালি জায়গাটাইকেই কিন্তু সে তোমাকে মনে করবে, তোমাকে মিস করবে। এটা কিন্তু সবসময় মনে রাখবে। তো ব্রেন আমাদের ক্যালকুলেটর মতন কাজ করে। তুমি যদি তার লাইফে কোনো ভ্যালু অ্যাড করতে পেরেছো, যদি কোনো লাইফে কোনো কিছু দিতে পেরেছো, এমন কিছু যার জন্য তার লাইফে অনেক উপকার হয়েছে, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু তোমাকে সবসময় মনে করবে, মিস করতে তোমাকে বাধ্য। এইবার যে কথাটা তোমাদেরকে বলবো না, সেটা কিন্তু খুব মন দিয়ে শুনবে এবং কথাটা হতে পারে তোমাকে একটা তাজ্জুবের মতন লাগতে পারে যে কী বলছি আমি, এটা কি সম্ভব, এটা কি হতে পারে? তা আমি যে কথাগুলো বলছি না, সেই কথাটা তুমি নিজের এক্স পার্টনারের সঙ্গে এগুলো করেছি কি করনি, সেটার সঙ্গে তুমি রিলেট করে দেখো। একদম তোমাকে বলছি কিন্তু রিলেট করে দেখো। আর যদি বর্তমানে তুমি রিলেশনশিপের মধ্যে আছো, তাহলে তুমি এটা করতে পারবে না এবং কতটুকু করলে কতটুকু করতে পারবে এটা কিন্তু তুমি বুঝতে পারবে এবং তুমি কিন্তু একদম শকড হয়ে যাবে যে আমি কি বলছি এই কথাগুলো। দেখো, ম্যাক্সিমাম মানুষ রিলেশনশিপের মধ্যে কি করে জানো তো, নিজের পার্টনারকে হ্যাপি করার জন্য, তাকে খুশি করার জন্য, তার মনটাকে জয় করার জন্য অতিরিক্ত পরিমাণে স্যাক্রিফাইস করতে আরম্ভ করে, অতিরিক্ত টলারেট করতে আরম্ভ করে, অতিরিক্ত অ্যাডজাস্ট করতে আরম্ভ করে। সব সময় সেই মানুষটার ভুল ত্রুটিগুলোকে সে কিন্তু একদম ওভারলুক করে দেয়, ক্ষমা করে দেয়, চলো ঠিক আছে, কোনো ভুল হয়েছে, নেক্সট টাইম যেন না হয়, একদম it's okay, এইরকম ব্যবহার রেখেছে। এবং সে কি ভেবেছে জানো তো, যে আমি তো পারফেক্ট। একটা রিলেশনশিপের মধ্যে একটা পার্টনার যে বিহেভিয়ার, যে অ্যাটিটিউড থাকা দরকার, সেটা তো আমার মধ্যে ছিল বা সেটা তো আমার মধ্যে আছে, তাহলে এটা ভুল কোথায়? আমি তো পারফেক্ট আছি। কিন্তু সাইকোলজি বলছে পারফেক্ট নয়, এখানে তোমাকে ইমপ্যাক্টফুল হতে হবে। অর্থাৎ তুমি নিজের পার্টনারকে হ্যাপি করতে করতে নিজেকে এত ছোট করে ফেলেছো যে তোমার পার্টনার তোমার অ্যাবসেন্সটাকেই কিন্তু নোটিস করতে পারছে না। যদি তোমার পার্টনার তোমার অ্যাবসেন্সটাকে নোটিসেবল না হয় তোমার পার্টনারের কাছে, তাহলে সেই মানুষটা কিন্তু তোমাকে খুব ছেড়ে খুব সহজে কিন্তু এগিয়ে যাবে, এটা কিন্তু তুমি মনে রাখবে। আর যদি তোমার প্রেজেন্সের মধ্যে তুমি নিজে ভ্যালু ক্রিয়েট করতে পেরেছো, তাহলে সে মানুষটা তোমার প্রেজেন্সটাকে কিন্তু নোটিস করবে, তোমার প্রেজেন্সটাকে কোনোদিন সে ভুলতে পারবে না। তো নিজের প্রেজেন্স থেকে তুমি নিজের ভ্যালুটা তৈরি করতে পারবে, তখনই সেই মানুষটা কিন্তু তোমাকে মিস করবে, তোমাকে মনে করবে। এবার একটা প্রশ্ন, যে মানুষ কাকে মনে রাখে, মানুষ কাকে মিস করে, এই প্রশ্নটা তার উত্তরটা কি জানো তো? যে তুমি যদি তার সঙ্গে এইরকম বিহেভিয়ারটা রেখেছো বা এইরকম অ্যাটিটিউড তোমার রিলেশনশিপের মধ্যে ছিল, তো খুব স্বাভাবিকভাবে সেই মানুষটা কিন্তু তোমাকে মনে রাখবে, তোমাকে মিস করবে। তো বিহেভিয়ারটা কি ধরনের, যে তুমি তার কাছে অ্যাভেলেবেল ছিলে কিন্তু ওভার অ্যাভেলেবেল নয়। অ্যাভেলেবেলটা মানেটা কি, যে তখন যখন তার দরকার ছিল তোমাকে, তুমি তার কাছে ছিলে, তোমার তার কাছে পাশে ছিলে, তোমার একটু সময়ের মধ্যে তুমি তাকে মনে করেছো। ওভার অ্যাভেলেবেলটা মানে যে তোমার কোনো কাজ নেই, চলো তাকে একটু ফোন করে নি, তাকে একটু মেসেজ করে নি, তার সঙ্গে কথা বলে নি, তার সঙ্গে দেখা করে নি, তাকে দেখা করার জন্য প্রেশার ক্রিয়েট করা, এটা হচ্ছে ওভার অ্যাভেলেবেল। তো তুমি অ্যাভেলেবেল ছিলে কিন্তু ওভার অ্যাভেলেবেল তুমি ছিলে না। তুমি তাকে কেয়ার করতে কিন্তু কোনোদিন ডিপেন্ডেন্ট ছিলে না তার উপরে। তুমি তাকে ভালোবেসেছো, কন্ট্রোল করনি। তুমি তোমার লাইফটাকে এনজয় করেছো, তুমি তোমার মতন বেঁচে থেকেছো, কিন্তু সেই মানুষটাকেও তুমি রেসপেক্ট করেছো, তাকে স্পেস দিয়েছো যেন সেই মানুষটা নিজেকে নিজের মতো করে বাঁচিয়ে রাখতে পারে। তো স্বাভাবিকভাবে একটা মানুষ তাকেই মনে রাখে যেই মানুষটা তার জন্য চয়েস, তার জন্য কিন্তু হ্যাবিট নয়। এবার তোমাকে আমি একটা প্লেন এবং সিম্পল কোশ্চেন করছি, এবং এতক্ষণ তোমার মনের মধ্যে যে প্রশ্ন যে আমার পার্টনার আমাকে মিস করছে কি করছে না, আমাকে মনে করছে কি করছে না, তো চলো আমি তোমাকে একটা প্রশ্ন করি যে তোমার প্রেজেন্স সেই মানুষটার লাইফে কি কোনোদিন কোনো ভ্যালু অ্যাড করতে পেরেছে? তোমার কি মনে হয় এরকম যে হ্যাঁ, আমার প্রেজেন্স এই মানুষটার লাইফে একটা ভ্যালু অ্যাড করেছিল? তো যদি তুমি তার লাইফে একটা ভ্যালু অ্যাড করে থাকতে পারো, তাহলে কিন্তু তুমি মেমোরেবল, তোমাকে কিন্তু সেই মানুষটা মনে রাখবে। আর যদি শুধুমাত্র তুমি তার লাইফের একটা হ্যাবিট ছিলে, তাহলে হ্যাবিট কিন্তু চেঞ্জ হয়, হ্যাবিট কিন্তু নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়। তো তুমি যদি শুধুমাত্র তার লাইফে হ্যাবিট ছিলে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই মানুষটা বর্তমানে তোমাকে আর মনে করে না, তোমাকে মিস করে না। কিন্তু তুমি যদি তার লাইফে একটা ভ্যালু অ্যাড করতে পেরেছো, এই ভ্যালুটা এই ভ্যালুটাই তার ব্রেনে কিন্তু আটকে যায়। এইবার খুব লাস্টে একটা তোমাদেরকে কথা বলি, ভিডিওর কিন্তু খুব শেষ পোর্শন, এবং এই পোর্শনে তোমাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা কথা বলি যে দেখো, এই কথাটা হয়তো তোমাকে শুনতে একটু খারাপ লাগতে পারে, তোমাকে একটু মনে হতে পারে যে এই কথাটা আবার কীরকম কথা, কিন্তু এটা খুব স্বাভাবিক কথা যে তুমি খুব ভালো ছিলে বা তুমি খুব ভালো আছো, তুমি খুব ভালোবাসতে, খুব কেয়ার করতে, যত্ন নিতে তার, এই জন্য কিন্তু সেই মানুষটা কিন্তু কোনোদিন তোমাকে মনে করবে না বা তোমাকে মিস করবে না। তুমি যদি তার লাইফে কোনো মেমোরি তৈরি করতে না পেরেছো বা তার কোনো ভ্যালু অ্যাড করতে না পেরেছো, তাহলে কিন্তু খুব স্বাভাবিক সেই মানুষটা কোনোদিন তোমাকে কিন্তু মনে করবে না। যদি আজকে সেই ফিলিংসটার জন্য তার লাইফে যদি কোনো কিছু খালি খালি লাগছে না, তোমার প্রেজেন্সটা বা তোমার অ্যাবসেন্সটা তার লাইফে কোনো কিছু কিন্তু গ্যাপ তৈরি করতে যদি না পারে, তাহলে কিন্তু সেই মানুষটা কি তোমাকে মনে করবে? তুমি আছো, তুমি ছিলে, তবু সে একই ব্যাপার, তুমি নেই, তো কোনো মিসিংই তার লাইফে হচ্ছে না, তাহলে কিন্তু সেই মানুষটা কোনোদিন তোমাকে মিস করবে না বা কোনোদিন তোমাকে মনে করবে না। এটা কিন্তু খুব স্বাভাবিক। তা এবার কথা হচ্ছে যে তুমি তার লাইফে এরকম কোনো মেমোরি তৈরি করতে পারোনি, তাহলে কি তোমার তুমি কি তার জন্য অযোগ্য ছিলে বা তুমি কি যোগ্যতা ছিল না? না, অবশ্যই ছিল। তুমি শুধুমাত্র তোমার প্রবলেমটা কি জানো তো, যে তোমার প্রবলেমটা হচ্ছে যে তুমি ভালোবাসতে শিখেছিলে কিন্তু তুমি ভ্যালু তৈরি করতে পারোনি। এটাই কিন্তু খুব বাস্তব কথা। তো তুমি যদি এই কথাটা মনে করছো বা চিন্তা করছো যে আমার পার্টনার কি এই মুহূর্তে আমাকে মনে করছে বা আমাকে মিস করছে, তাহলে তোমাকে মনে করা বা তোমাকে মিস করার জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে তোমার শুধুমাত্র ভালো বা পারফেক্ট হলে চলবে না, তোমাকে কিন্তু ইম্প্যাক্টফুল হতে হবে এবং একটা মেমোরি তৈরি করার মতন কিন্তু ক্যাপাসিটি তোমাকে তৈরি করতে হবে। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে তোমার প্রেজেন্সটা যেন ভ্যালুয়েবল হয় তার কাছে। তুমি তোমার অ্যাবসেন্স যদি তার কাছে কোনো নোটিসেবল না হয়, তাহলে কিন্তু সে মানুষটা তোমাকে কি মিস করবে, তোমাকে কি কোনোদিন মনে করবে? কোনো দিন করবে না। তো নিজেকে ভ্যালুয়েবল বানাও, নিজেকে এমন একটা জায়গা নিয়ে যাও যে সে তার লাইফে যেন একটা ভ্যালু অ্যাড করতে পারো বা তার জন্য একটা মেমোরি তৈরি করতে পারো, তবেই সেই মানুষটা তোমাকে মিস করবে বা তবেই সেই মানুষটা তোমাকে মনে করবে। আর যদি তোমার এক্সের সঙ্গে তুমি এই সমস্ত ঘটনাগুলো করেছো, যদি আমি যেগুলো কথাগুলো বললাম তুমি সেই সব কথাগুলোই করেছো, যদি পজিটিভলি করেছো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই মানুষটা কিন্তু এখনও তোমাকে মনে করছে, কারণ তোমার অ্যাবসেন্স তার লাইফে একটা মিসিং গ্যাপ তৈরি করেছে এবং এই গ্যাপটার জন্যই কিন্তু সে তোমাকে মিস করছে বা মনে করছে। আর যদি যে নেগেটিভ কথাগুলো তুমি করেছো, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু এই মুহূর্তে তোমাকে মনে করছে না, তোমাকে মিসও করছে না। ভিডিওটা কেমন লাগলো? যদি তোমার ভিডিওটা মনটা যদি ছুঁয়েছে তাহলে অবশ্যই একশোটা লাইক করবে, সবাই মিলে একশোটা লাইক চাই, আমাকে প্রচুর কমেন্ট চাই। কমেন্ট অবশ্যই লিখবে যে দাদা আমি নিজেকে নিজেকে চুজ করব এবং আমি যদি রিলেশনশিপের মধ্যে আছি, যে রিলেশনশিপের মধ্যে আছি, তাহলে আমি নিজের পার্টনারকে ইম্প্যাক্টফুল হয়ে দেখাবো, পারফেক্ট নয়। পারফেক্টটা হওয়া দরকার আছে, ইম্প্যাক্টফুলটা হয়ে দেখাবো। আর যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.